বাসর ঘরের নতুন বউয়ের সামনে বসে আছি। সচরাচর বাসর রাত হয় একটা মানুষের জীবনের শ্রেষ্ঠ রাত, কিন্তু আমার বাসর রাতটা একটু ভিন্ন। বাসর ঘরে মন খারাপ করে বসে আছে আমার নববিবাহিতা স্ত্রী রেশমি। আমার চোখ দিয়েও ছলছল করে পানি পড়ছে, কারণ ড্রয়িং রুম থেকে ভেসে আসছে আমার মা, বড় ভাই এবং ভাবির কথোপকথন। ড্রয়িং রুমে আমার বড় ভাই বলছে, মা, আমার অনিচ্ছা সত্ত্বেও তুমি মুন্নাকে বিয়ে করিয়েছ। এতদিন সে আমার কাঁধের উপর বসে খেয়েছে, এখন তার জন্য ঘরে এনেছো নতুন বউ, তাকেও কি আমার খাওয়াতে হবে? মা কোনো কথা বলছে না। ওনার নীরবতা দেখে আমার ভাবি বলল, তোমার কাঁধে তুলে দেওয়ার জন্যই তো আজ মুন্নাকে বিয়ে করিয়েছে, তুমি ছাড়া তো এ সংসারে কেউ উপার্জন করে না, তাহলে তুমি না খাওয়ালে কে খাওয়াবে? আমার বড় ভাই আবার বলল, দেখো মা, আমি এতদিন ধরে কিচ্ছু বলিনি, কিন্তু আজ সাফ সাফ বলে দিচ্ছি, আমি আর দুই একদিন খাওয়াবো, তারপর মুন্নার চিন্তা মুন্নাকে করতে বলো। ইচ্ছা করলে আমার বড় ভাই এবং ভাবি আজকে রাতে কথাগুলো না বললেও পারত, যেহেতু বাসর ঘরে নতুন বউ নিয়ে আমি বসে আছি। রাত হওয়াতে সব কথা স্পষ্ট শোনা যাচ্ছে। নতুন বউ রেশমি কথাগুলো শুনছে আর মন খারাপ করে বসে আছে। এমন না যে আমি কোনো চেষ্টা করিনি, আমি কলেজ জীবন থেকে শুরু করে চাকরির জন্য অনেক চেষ্টা করেছি, কিন্তু কোথাও কোনো চাকরি পেলাম না। এদিকে বয়স বেড়ে যাচ্ছে দেখে মা আমাকে বিয়েটা করিয়ে দিল। ড্রয়িং রুমে বসে মা বলল, মুন্না তো চাকরির অনেক চেষ্টা করেছে, কিন্তু কিছুতেই তার চাকরিটা হচ্ছে না। তাই তোর মামি বলল একটা বিয়ে করিয়ে দিলে হয়তো বউয়ের ভাগ্যে একটা চাকরির ব্যবস্থা হবে। সাথে সাথে আমার বড় ভাই বাপু চৌধুরী বলল, বউয়ের ভাগ্যে চাকরি হবে এমন আহম্মকি কথা তোমাদেরকে কে বলেছে? বুঝতে পারছো না তোমার কাঁধের উপর চড়ে বহলত বিয়েতে খাচ্ছেন, তাই ওনাদের এত টেনশন করার দরকার কি? দুজনকে যেহেতু টানতে পারছো, আরেকজনকেও টানতে পারবে। তোমার ভবিষ্যৎ নিয়ে তো ওনারা ভাবেন না, ওনারা পড়ে আছে ছোট ছেলের ভবিষ্যৎ নিয়ে। ভাবির কথা শেষ হতে না হতেই বড় ভাই বলল, এমনি তোর বিয়েতে আমার অনেক টাকা খরচ হয়েছে, ও বলেছিল বিয়ের পর সব টাকা দিয়ে দিবে, এখন কিভাবে আমার টাকা শোধ করবে সেটা ওর থেকে জিজ্ঞাসা করে দেখো, আর যেন কয়েকদিনের মধ্যে সে কোনো কাজের ব্যবস্থা করে। এ কথা বলেই ভাবি আর ভাইয়া ড্রয়িং রুম থেকে চলে গেল। ভাই ভাবি সব কথা শোনার পর নতুন বউ রেশমি আমাকে বলল, একটা কথা বলবো, কিছু মনে করবেন না তো? আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, বলো, আপনি কি কোনো কাজ করেন না? বাসর ঘরে নতুন বউয়ের মুখে এমন প্রশ্ন শুনে কি বলবো ভেবে পাচ্ছিলাম না। ও হয়তোবা আমার সম্পর্কে এত কিছু জানে না, তাই মাথা নাড়িয়ে বললাম, না, এখনো কিছু করি না, তবে চেষ্টা করছি। তারপর দুজনে অনেক কথা বলতে বলতে কখন যে রাত গভীর হয়ে গেল টেরই পেলাম না। পরদিন সকালবেলা ভাবির ডাকাডাকিতে ঘুম ভাঙলো। ভাবি দরজার সামনে এসে দরজায় বাড়ি দিতে দিতে বলল, মুন্না, এমন না, এত বেলা হয়েছে এখনো ঘুমিয়ে আছো? আমার ঘুম ভাঙার আগেই রেশমির ঘুম ভেঙে গেল। দেখলাম রেশমি উঠে দরজা খুলে দিতে যাচ্ছিল। আমি তাকে থামিয়ে দিয়ে বললাম, তুমি ঘুমো, আমি দেখছি। বলেই আমি দরজা খুলে দিতে গেলাম। দরজার সামনে আসতেই ভাবি বলল, এখন কটা বাজে? ভাবি, আমি তো ঘড়ি দেখিনি। বলি, দিনে সাতটা বেজে গেল, এখনো নতুন বউকে নিয়ে ঘুমিয়ে থাকবি? এমন সময় আমার মা এসে বলল, বৌমা, গত রাতে ওদের বাসর রাত গেছে, এত সাত সকালে ওদেরকে ডেকে লাভ কি? সাথে সাথে আমার ভাবি রেগে গিয়ে বলল, এত সাত সকাল মানে? এখন দিনে সাতটা বাজে, কিছুক্ষণ পরে আপনার ছেলে অফিসে যাবে, নাস্তা পানি রেডি করতে হবে না? আমার মা বলল, নতুন বউকে দিয়ে নাস্তা পানি রেডি করার দরকার কি? মেয়েটা সবেমাত্রই ঘরে এসেছে, আর কটা দিন যাক। রেশমি বিছানার উপর বসে এসব কথা শুনছিল। মায়ের কথার উত্তরে ভাবি বলল, এতদিন তো এই সংসারের সব কাজ আমি করেছি, মুন্নার বউ ঘরে আসার পরেও কি আমাকে করতে হবে? আমার মা বলল, আজকের দিনটা অন্তত নতুন বউকে রান্নাঘরে ডেকো না, তাহলে আপনার ছেলের জন্য নাস্তাকে রেডি করবে। আমি বললাম, আচ্ছা ভাবি তুমি যাও, আমি রেশমিকে রান্নাঘরে পাঠাচ্ছি। আমাকে থামিয়ে দিয়ে মা বলল, থাক, নতুন বউকে রান্নাঘরে যেতে হবে না, নাস্তা আমি রেডি করে দিচ্ছি। বলেই মা রান্নাঘরের দিকে চলে গেল। ভাবি বলল, সবাই আমার স্বামীর ঘাড়ে বসে খাবে আর আমি বাড়ির সব কাজ করব, এমনটা কখনো হবে না। বলেই ভাবি চলে গেল। আমি শেষ পর্যন্ত নিরুপায় হয়ে রুমে ঢুকে গেলাম। রুমে ঢুকে দেখলাম রেশমি কম্বল গোছাচ্ছে। আমাকে মন খারাপ করে আসতে দেখে রেশমি বলল, আপনার টেনশন করতে হবে না, আমি গোসল করে রান্নাঘরে যাব। মা তো রান্নাঘরে গেছে, তুমি আজ না গেলেও চলবে। আজ হোক কাল হোক আমাকে রান্নাঘরে যেতেই হবে, তাই আজকে গেলে সমস্যা কি? আমি আর কোনো উত্তর দিতে পারলাম না। সে বিছানা থেকে নেমে গোসল করার জন্য বাথরুমের দিকে চলে গেল। সন্ধ্যার সময় আমার মায়ের সাথে রেশমি রান্নাঘরে রান্না বান্নার কাজ করছিল। মা বলল, বৌমা সকালেও তুমি রান্নাঘরে এসেছিলে, এখন আবার কেন রান্নাঘরে আসলে? সমস্যা কি মা? আমি আপনাকে একটু কাজে সাহায্য করি, আর তাছাড়া আমার বাপের বাড়িতে আমি রান্না বান্না করতাম। এমন সময় আমার মায়ের মোবাইলে কল আসলো। আমার মা মোবাইলটা হাতে নিয়ে দেখলো আমার শ্বশুর কল করেছে। কলটা রিসিভ করে আমার মা সালাম দিলেন, আসসালামু আলাইকুম বিয়াই, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? বুড়ো বয়সে আর ভালো থাকা, কোন রকম আছি আর কি। বেআইন, আমি বলছিলাম কি, কয়েকদিন পরে আমি চাকরিতে জয়েন করার জন্য ঢাকায় চলে যাব। মেয়ে আর মেয়ের জামাইকে নিয়ে যদি আপনি একবার এসে ঘুরে যেতেন তাহলে ভালো হতো না? আমি বুড়ো মানুষ, অসুখ বিসুখ নিয়ে সমস্যায় আছি। আমি যেতে না পারলেও কাল পরশুর মধ্যে আপনার মেয়েকে আর আপনার মেয়ে জামাইকে পাঠাবো। আপনি আসলে খুশি হতাম আর কি। সম্পর্ক যেহেতু হয়েছে তাহলে কোনো না কোনো সময় যাব। আচ্ছা ঠিক আছে, আপনি যা ভালো মনে করেন। তারপরে আমার মায়ের সাথে নানা বিষয় নিয়ে কথা বলতে লাগলেন। রাতে যখন আমরা সবাই খেতে বসেছি তখন আমার মা বড় ভাইয়ের উদ্দেশ্যে বলল, বাবু, মুন্নার শ্বশুর ফোন করেছিল, বলেছে মুন্নাকে আর তার বউকে ফিরানিতে পাঠাতে। আমার বড় ভাই বলল, ও তো বেকার, কোনো কাজ করে না, ও শ্বশুর বাড়ি গেলেও কি আর এখানে থাকলেও কি। সাথে সাথে আমার ভাবি বলল, মা এ কথা কেন বলেছে তুমি কি কিছুই বোঝো না? শ্বশুর বাড়ি যেতে গেলে তো অনেক টাকার দরকার, নিশ্চয়ই টাকাগুলো তোমাকে দিতে বলছে। আমার স্ত্রী একজন নতুন বউ, তার সামনে এমন কথা বলতে আমার ভাই ভাবির একবারও বিবেকে বাঁধল না। আমি মাথা নিচু করে বসে খাচ্ছি। বড় ভাই বলল, বিয়ে করানোর সময়ও আমার অনেক টাকা খরচ হয়েছে, আমি এখন আর কোনো টাকা খরচ করতে পারবো না। মুন্নার শ্বশুর বাড়িতে মুন্না কিভাবে যাবে সেটা মুন্না চিন্তা করবে। আমি মাকে বললাম, মা এমনিতেই বড় ভাইয়ের অনেক টাকা খরচ হয়েছে, তাই ও সব বিষয় নিয়ে ভাইয়াকে আর টেনশন দিও না, আমি দেখি একটা ব্যবস্থা করব। আমার কথা শুনে সবাই চুপচাপ যে যার মতো খেতে লাগলো। পরদিন আমি আমার এক বন্ধুর সাথে দেখা করতে গেলাম, কারণ আগামীকাল সকালে শ্বশুর বাড়ি যেতে হবে, পকেটে একটা টাকাও নেই। অন্যদিকে বড় ভাই ডিরেক্ট বলে দিয়েছে উনি আর একটা টাকাও দিবেন না। তাই আমার বন্ধু রিমনের কাছে যাচ্ছি কিছু টাকা ধার নেওয়ার জন্য। অবশ্য ফোন করে বলতে পারতাম, ফোন করিনি, কারণ সে যদি না করে দেয়, সামনাসামনি হলে হয়তো বা না করতে পারবে না, তাই তার সাথে দেখা করতে যাচ্ছি। রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতেই হঠাৎ সামনে পড়ে গেল রিমন। রিমন আমাকে দেখে বলল, কিরে দোস্ত, গত দুদিন আগে বিয়ে করেছিস আর আজ রাস্তায় রাস্তায় হাঁটছিস? দোস্ত, যাচ্ছিলাম তোর কাছে, ভাগ্য ভালো তোকে রাস্তায় পেয়ে গেলাম। কেন, কোনো সমস্যা? তুই তো জানিস আমি বেকার অবস্থায় বিয়ে করেছি, আমার সমস্ত খরচ চালায় আমার বড় ভাই। বিয়েতে ওনার অনেকগুলো টাকা খরচ হয়ে গেছে, আর এর মধ্যেই শ্বশুর ফোন করেছে আগামীকাল বউকে নিয়ে যেন ওনাদের বাড়িতে বেড়াতে যাই। বিয়ে করলে বউকে নিয়ে নাকি দশ দিনের ভেতর শ্বশুর বাড়ি বেড়াতে যেতে হয়, এটাই নাকি নিয়ম। আমার কথা শুনে রিমন হেসে বলল, শ্বশুর বাড়ি মধুর হাড়ি, তার উপর এখন শীতকাল, এখন শ্বশুর বাড়িতে যাওয়ার মজাই আলাদা। যা যা, দেরি করিস না দোস্ত, যেতে তো মন চাচ্ছে কিন্তু পকেট তো খালি, পারলে আমাকে হাজার পাঁচেক টাকা ধার দে, আমি শ্বশুর বাড়ি থেকে এসে তোকে দিয়ে দিব। আমার কথা শুনে রিমন মন খারাপ করে বলল, দোস্ত বিশ্বাস কর, পকেটে একটা টাকাও নেই, থাকলে অবশ্যই তোকে দিতাম। দেখ না দোস্ত, পাঁচ হাজার না পারলে অন্তত হাজার তিনেক হলেও দে, একটা টাকাও নাই রে দোস্ত, আমাকে ক্ষমা করিস। বলেই সে চলে গেল। আমি চারিদিকে অন্ধকার দেখতে লাগলাম। বেকার হয়ে বিয়ে করা কতটা পাপ সেটা এখন হারে হারে টের পাচ্ছি। শেষে নিরুপায় হয়ে অন্য বন্ধুর কাছে ধার চাইতে চলে গেলাম। বিভিন্ন জনের কাছে ধার চেয়েও যখন এক টাকাও পাইনি, শেষে নিরুপায় হয়ে ঘরে আসলাম। ঘরে ঢুকতেই দেখলাম দরজার সামনে পড়ল মা। মা আমাকে দেখে বলল, টাকা পয়সা কিছু জোগাড় করতে পেরেছিস? আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, না মা, অনেকজনের কাছে হাত পেতেছি, কেউ নাই ছাড়া আছে বলেনি। এখনকাল সকালে ওকে নিয়ে কিভাবে ওর বাপের বাড়ি যাব সেই টেনশন করছি। শেষ পর্যন্ত মাকে দেখলাম গলার হারটা খুলতে লাগলো। তা দেখে আমি বললাম, এ কি করছো মা? নে, এই হারটা বন্ধক দিয়ে কিছু টাকা নিয়ে শ্বশুরবাড়ি থেকে ঘুরে আয়। না মা, তা কখনোই সম্ভব না। তোমার গলার হার বন্ধক দিয়ে আমি শ্বশুরবাড়ি যাব, এটা কখনোই হতে পারে না। বিয়ের পর বউকে নিয়ে শ্বশুরবাড়ি যেতে হয়, এটাই আমাদের নিয়ম। তুই যে বেকার এটা কেউ বুঝবে না। আর তাছাড়া তুই তো শ্বশুর শাশুড়ি ও বউয়ের কাছে ছোট হয়ে যাবি, পরে না হয় চাকরি বাকরি করলে আমাকে হারটা এনে দিস। বলেই হারটা মা আমার হাতে দিয়ে চলে গেল। আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বললাম, হায় রে বেকার জীবন। শেষে নিজের রুমের দিকে গেলাম। রুমে এসে দেখলাম রেশমি ওর হাতে কানে গলা সব গহনা খুলে এক জায়গায় করেছে। আমাকে আসতে দেখে বলল, তুমি মায়ের হারটা মাকে ফেরত দিয়ে দাও। ওর কথা শুনে বুঝতে পারলাম আমার আর মায়ের কথোপকথন সে নিশ্চয়ই শুনেছে। আমাকে চুপ থাকতে দেখে সে আবার বলল, এই নাও, এখানে অনেকগুলো স্বর্ণলঙ্কার আছে, এগুলো বিক্রি করলে বেশ কিছু টাকা পাবে, সেই টাকা দিয়ে একটা ব্যবসা বাণিজ্য করো আর আমাকে বাপের বাড়ি নিয়ে যেও। ওর কথাগুলো শুনে আমি বললাম, বিয়েতে স্ত্রীকে স্বামীর স্বর্ণলঙ্কার দিতে হয়, যেগুলো আমি দিতে পারিনি, কিন্তু তোমার বাপের বাড়ি থেকে তোমাকে যে স্বর্ণলঙ্কার দিয়েছে, এখন এগুলো বিক্রি করে আমি ব্যবসা বাণিজ্য করব, এটা কিছুতেই সম্ভব না। তখন রেশমি আমাকে বলল, স্বামী হচ্ছে একজন স্ত্রীর অলঙ্কার, আমি এ স্বর্ণের অলঙ্কার দিয়ে কি করব? তুমি হচ্ছ আমার শ্রেষ্ঠ অলঙ্কার, পদে পদে তোমার অপমান আমার সহ্য হয় না, তাই আমি চাই এই গহনাগুলো বিক্রি করে তুমি একটা ব্যবসা বাণিজ্য করো, যাতে কেউ তোমাকে ছোট করে কথা বলতে না পারে। সাথে সাথে আমি তাকে জড়িয়ে ধরে কেঁদে দিলাম। হ্যালো ভিউয়ার্স, এই পৃথিবীতে যার টাকা নেই তার কোনো মূল্য নেই, কিন্তু যার একজন প্রকৃত উদার মনের স্ত্রী আছে তার শত অভাবের সংসারও সুখের হয়। আমাদের গল্পটি সম্পর্কে আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানান, আর গল্পটি ভালো লাগলে এক্ষুনি শেয়ার করে দেবার অনুরোধ রইল। ধন্যবাদ।